আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাউরুটির রসমালাই। আপনারা হয়তো অনেকেই পাউরুটির রসমালাই খেয়েছেন, তবে আমি কিভাবে রসমালাই বানাই পাউরুটি দিয়ে সেটা আজকে আমি কিন্তু আপনাদের দেখাবো। তার জন্য এখানে নিয়ে নেব পাউরুটি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু পাউরুটি নিতে পারেন। এইবারে এই পাউরুটিগুলোকে, এই যে এগুলোকে আমি একটা গ্লাসের মাধ্যমে গোল করে আমি কিন্তু কেটে নিব গ্লাসটাকে বসিয়ে। এই যে এইভাবে আমি সবগুলো কিন্তু কেটে নিব। আমার সবগুলো পাউরুটির টুকরো থেকে আমি এইভাবে গ্লাসে করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজটা কেটে নিতে পারেন। আর পাউরুটির এই যে আপনারা বাকি অংশটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু ফেলে দেব না। এটা আমি এটা দিয়ে কিন্তু চপ বানানোর জন্য ব্রেড ক্রাম্বস কিন্তু তৈরি করে নেব। এখান থেকে এটাকে ভালোভাবে ভেজে নিয়ে কড়া করে ভেজে নিব, দিয়ে কিন্তু আমি এটাকে স্টোর করে রেখে দিব ভেজিটেবল চপ ওরকম বানানোর জন্য। এইবার এই যে টুকরোগুলো কেটে নিয়েছি, এই টুকরোগুলোতে আমি কিন্তু এক সাইডে কিন্তু মানে একদিকে গিয়ে কিন্তু মেওয়া দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা বাড়ির তৈরি মেওয়া আমি আজকে তৈরি করেছি। আমি এখানে তিনশো এমএল গরুর দুধকে ভালোভাবে ঘন করে নিয়ে তাতে এক চা চামচ চালের আটা আমি মিক্স করেছিলাম, দিয়ে এই আমি কিন্তু মেওয়াটা তৈরি করেছি। আপনারা শুধু চাইলে কিন্তু শুধু দুধ দিয়েও করতে পারেন। খুবই সোজা বানানো মেওয়াটা, আর কিন্তু খুবই টেস্টি, বাড়ির তৈরি। এবারে মেওয়াটা আমি এক চামচ করে এই পাউরুটির উপরে দিয়ে দেব এইভাবে।
তাহলে রসমালাইটা কিন্তু ভীষণ টেস্টি হবে। দেওয়া হয়ে গেছে। এবার আর এক পিস পাউরুটির উপর থেকে আমি কিন্তু দিয়ে দিলাম, হালকা করে চেপে চেপে। এবার আমার কিন্তু একটা রেডি হয়ে গেল। একই রকমভাবে আমি আর একটা পাউরুটির উপরেও কিন্তু এক চামচ মেওয়া দিয়ে দিব। হয়ে গেছে দেওয়া। আর একটা আছে আমার, এটাকেও একই রকমভাবে আমি কিন্তু সেট করে নিব। তাহলে আমার এগুলো রেডি হয়ে গেছে পাউরুটিটা। এবার আমি দুধটা রেডি করব। রসমলাইয়ের যে দুধটা থাকে সে দুধটা আমি কিন্তু রেডি করব। এইবার আমি একটা হাঁড়িতে পাঁচশো এমএল গরুর দুধ নিয়েছি। এটা কিন্তু টোন্ড মিল্ক নিয়েছি আমি, ফুল ফ্যাট নিইনি। আপনাদের যার যেমন পছন্দ সেই হিসাবে আপনারা কিন্তু দুধটা এখানে নেবেন। আমি দুধটাকে একবার কিন্তু আগে গরম করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে দুধটা। আমি আবার কিন্তু একটু গরম করে নেব দুধটাকে, ঢাকা দিয়ে দিব, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তাহলে দুধটা গরম হয়ে গেছে। দুধটাকে আমি কিন্তু খুব একটা বেশি ঘন করব না, যেহেতু আমি এখানে মেওয়ার ব্যবহার করেছি তার জন্য দুধটা মোটামুটি একটু জাল করে নিব। এইবার এই গরম দুধটা থেকে আমি কিন্তু এক চামচ দুধ তুলে নিব কাস্টার্ড পাউডার মেশানোর জন্য। এক চামচ যথেষ্ট। তুলে নিলাম। এই যে কাস্টার্ড পাউডার, এখান থেকে আমি কিন্তু এক চামচ নেব। কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু কালারটাও খুব সুন্দর হবে এবং একটা গন্ধটাও খুব ভালো হবে এবং এটা কিন্তু বেশ ঘন হবে। ভালোভাবে কিন্তু আমি এটাকে গুলে নিব। আমার তাহলে একদম কাস্টার্ড পাউডার রেডি দুধের সঙ্গে। তার আগে একটা আমি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে জাফরান বা কেশর। আমি কয়েকটা দানা দিয়ে দিলাম জাফরানের, যাতে কালারটা ফ্লেভারটা খুব ভালো আসে। এটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন।
দিয়ে দিলাম। এবার আমি দুধটাকে মোটামুটি একটা ভালোভাবে একটু ফুটাবো। এই সময় আমি কিন্তু কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার ভালোভাবে আমি একটু কিন্তু তিন চার মিনিট মতো ঘড়ি দেখে মিডিয়াম ফ্লেমে, কিন্তু হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেম আমি কিন্তু একটু জাস্ট ঘন করে নেব। এই রসমলাইটা এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে তাহলে শুধু পাউরুটি আর দুধ থাকলে কিন্তু আপনারা খুব সহজে আধা ঘন্টার ভেতরে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে সার্ভ করতে পারবেন। এত সহজ।
আপনারা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন এই সময় আপনারা কিন্তু চিনিটা অ্যাড করে দিবেন।
দুধটা কিন্তু মোটামুটি একটা জাল করা আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু অফ করে দিব। দেখে বুঝতেই পারছি আমি কিন্তু খুব একটা গাঢ় করিনি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এরকমই কিন্তু থাকবে এটা। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার আমি একটা ছোট থালাতে আমি এটা কিন্তু সেট করব। তার জন্য প্রথমে আমি কিন্তু দিয়ে দেব গরম গরম এই কাস্টার্ড পাউডারটা, সরি দুধটা কাস্টার্ড পাউডার মেশানো দিয়ে দিলাম। তারপরে যে পাউরুটিগুলো মেওয়া দিয়ে আমি রেখেছিলাম সেগুলো আমি কিন্তু এর উপরে বসিয়ে দিব। বসানো হয়ে গেছে, গরম হয়ে আছে খুব, তার জন্য আমি আরেকটা থালার উপরে রাখলাম। এইবার যে বাকি দুধটা সেটা আমি কিন্তু এই পাউরুটির উপর থেকে আমি কিন্তু দিয়ে দেব। অ্যাকচুয়ালি কিন্তু রসমলাইটা গরমের দিনে কিন্তু বেশি ভালো লাগে খেতে, ঠান্ডা ঠান্ডা। এটা ফ্রিজে রেখে কিন্তু সার্ভ করলে বেশি ভালো হয়। তবে যেহেতু এখন শীতের সময়, ফ্রিজে রাখার কোনো টেনশন নেই, এমনিতে ঠান্ডার দিন ঠান্ডা হয়ে যাবে, খেতে কিন্তু ব্যাপক লাগবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই। যতগুলো দুধগুলো আছে আমি সবই কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
দেওয়া হয়ে গেছে আমার। এইবার এর উপর আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। এই যে আমি এখানে দুই রকম ড্রাই ফ্রুট নিয়েছি, পেস্তা নিয়েছি আর নিয়েছি আমন্ড। আমন্ডটাকে আমি গরম পানিতে হালকা করে ডুবিয়ে রেখে চোকাটাকে তুলে নিয়েছি, তারপরে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের যার যেমন ইচ্ছা, যার যেমন পছন্দ, সেই হিসাবে আপনারা কিন্তু ড্রাই ফ্রুটটা অবশ্যই অ্যাড করতে পারেন। এবারে ড্রাই ফ্রুটগুলো মিশিয়ে আমি কিন্তু রসমলাইয়ের উপরে দিয়ে দেব। তাহলে একদম রেডি আমার পাউরুটির রসমলাই। তাহলে আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল পাউরুটির রসমলাই। টেস্টি টেস্টি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা কেউ যদি এভাবে বানান, কিভাবে বানান সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের এই ভিডিওটি আমাদের কেমন লাগলো, এত সহজ একটা রেসিপি, সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এই শীতের দিনে কিন্তু দুর্দান্ত লাগবে ঠান্ডা ঠান্ডা রসমলাই। তাহলে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.